হ্যালো ব্রো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের সলভ। তো তোমাদের হচ্ছে এক নম্বর প্রশ্নের কতে বড় প্রশ্ন ছিল, এটা আমরা সলভ করছি না। তোমরা যারা দিছো তাহলে তো দিছোই, যারা হচ্ছে অথবা দিছো তা আমরা হচ্ছে অথবা দেখবো। এখানে দেওয়া হয়েছে নদী, এটার সঠিক উচ্চারণ হবে হচ্ছে নদী, তো নয় ওকার দয় হিসি নদী। তারপরে আছে হচ্ছে অবিনাশী, এটা হবে অ বয় হিসি দন্তের নয় আকার তালেবু শয়সী। তারপরে আছে প্রভাত, এটা পয় র ফলা ওকার ভয়ে আকার ত, প্রভাত। পক্ষ, পয় করে পো কয়ে হুসন্ত ক্ষয় করে খো, পক্ষ। বিশেষজ্ঞ, এটা বয় হিসি তালেবু শয়ে একার তালেবু স গয়ে হুসন্ত গয় চন্দ্রবিন্দু ওকার, বিশেষজ্ঞ। প্রেতাত্মা, পয় র ফলা একার তয়ে আকার তয়ে হুসন্ত তয় চন্দ্রবিন্দু আকার, প্রেতাত্মা। সংবাদপত্র, তাহলে স অনিশ্ব সং বাইর বাদ দয়ে হুসন্ত প তয়ে হুসন্ত তয় রফলা ওকার, সংবাদপত্র। ছিল হচ্ছে আবৃত্তি, সরেয়া বয় রফলা তয় হুসন্ত তয় হিসি আবৃত্তি। তারপরে আমরা হচ্ছে দুই নাম্বার প্রশ্নটা একটু সলভ করি। ছিল হচ্ছে শুদ্ধ বানান ক্ষতিগ্রস্ত, এটা সমযুক্ত খ বা যুক্ত খ তয় হিসি হবে। তারপরে সূচিপত্র, এখানে তালিবুসয় হুস্যু দেওয়া আছে, হবে হচ্ছে তা শুধু দন্ত স। বুদ্ধিজীবীর দুইটাই দীর্ঘি হবে। শাশুড়ি বানানটা ভুল আছে, হবে হচ্ছে তালিবুসয় আকার তালিবুসয় হুসু হুসু ডায়মন্ড রয় হিসি শাশুড়ি। উপরক্ত আছে, এটা সঠিক হবে হচ্ছে উপযুক্ত। দুরবস্থা, এটা হবে দয় হুসু র ব দন্তের শয় তয়ে আকার দুরবস্থা। অপেক্ষমান, এটা হবে অ পয়ে একার সমযুক্ত খ ময় আকার মধ্যাহ্ন অপেক্ষমান। সত্ত্বাধিকারী, এটা দন্তের শয়ে বয়ে তয়ে বয়ে যুক্ত আকার ধয়ে হিসি কয়ে আকার রয়ে দীর্ঘি, এখানে তয়ে তয়ে যুক্ত তয়ে তয়ে যুক্ত বয়ে আছে, শুধু তয়ে বয়ে হবে। এই তো এখানে কবে কার হবে হচ্ছে বিশেষণ। তারপরে বিভিন্ন মানবতার পাশে আমাদের দাঁড়ানো উচিত, এই যে পাশে হচ্ছে অনুসর্গ, ঠিক আছে। কর্ষিত, এটা হচ্ছে বিশেষণ। হাই হাই আবেগ। বিদ্যুৎ চমকায়, এই চমকায় হচ্ছে তোমার ক্রিয়া। গাড়িটা বেশ জোরে চলছে, বেশ জোরে চলছে, এটা ক্রিয়া বিশেষণ। মুক্তিযুদ্ধ, এটা হচ্ছে বিশেষ্য, একটা যুদ্ধর কথা বলা হয়েছে। ফেলে দিল, এটা হচ্ছে তোমার ক্রিয়া বা যোজক ক্রিয়া। এবার দেখা হচ্ছে সমাস, সমাসে হচ্ছে নরাধম, এটা সপ্তমী তৎপুরুষ। দুধে ভাতে, এটা হচ্ছে অলোকদ্বন্দ্ব। গজানন, ব্যতিকরণ বহুব্রীহি। তপবন চতুর্থী তৎপুরুষ। চৌরস্তা, এটা হচ্ছে দ্বিগু সমাস। তারপরে হচ্ছে তোমার উদ্বেল নাকি উদ্বেল ছিল, বোঝা যাচ্ছে না, যাই হোক, এটা হচ্ছে অব্যয়ভাব। তারপরে লোকান্তর নিত্য সমাস, কাল ঘুম, এটা হচ্ছে রূপক কর্মধারায়। এবার আসে হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারের হচ্ছে তোমার অথবা ধনির কন্যা তার অপছন্দ, এটা নেতিবাচক, এটা হবে হচ্ছে ধনির কন্যা তার পছন্দ নয়, তার মানে ধনির কন্যা তার অপছন্দ। সত্যি সেকুলাস এদেশের বড় বৈচিত্র্য, এটা বিস্ময়বোধক করতে বলছে, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্স আমাদের রূপান্তর করতে হবে। সো এটা হবে হচ্ছে সত্যি সেকুলাস কি বিচিত্র এদেশ, এটা তোমার শেষে একটা এক্সক্লেমেশন চিহ্ন দিতে হবে। তারপরে আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, যৌগিক, এটা হবে হচ্ছে আমি বহু কষ্ট করছি ফলে শিক্ষা লাভ করেছি, করছি এরকম কিছু। কেউ কিছু বলে না, এটা অস্তিবাচক, এটা সবাই চুপ করে রইল। এখনও আশা ছাড়ি নাই কিন্তু মাতুলকে ছাড়িয়েছে, এটা সরল বাক্য, এটা যৌগিক থেকে সরল সরল করতে বলছে, এটা হবে হচ্ছে এখনও আশা না ছাড়লেও মাতুলকে ছাড়িয়েছি। তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, এটা তোমার যৌগিক থেকে জটিল করতে বলছে, এটা হবে হচ্ছে মানে কিন্তু যদি থাকে তাহলে যদি হয়, যদিও তিনি দরিদ্র তবুও তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। তারপরে ছিল হচ্ছে এমন করা ঠিক নয়, এটা হবে হচ্ছে এমন করা ঠিক হয়েছে কি, এটা প্রশ্নবোধক তৈরি করতে বলছে। তোমার হয়নি, এটা নেগেটিভ দেওয়া আছে, তোমার এটা করতে হবে আমাদের অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, ঠিক আছে, ওই জন্য দিছে যে তোমার এমন করা ঠিক হয়েছে কি, তার মানে তোমাদের হচ্ছে ছয় নম্বর প্রশ্নটা একটু কঠিন করছিলই বলা যায়, অনেকেই হচ্ছে বোর্ড পড়ে কমন পাও নাই, ঠিক আছে। সো প্রথমটা ছিল হচ্ছে তার বিদ্রোহী, এটা হবে হচ্ছে তার বিদেহ আত্মার শান্তি কামনা করছি। তারপরে অপহরণ, এটা হবে হচ্ছে অপহৃত ব্যবসায়ীকে এখনও উদ্ধার করা যায়নি। গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম, এই বুদ্ধ ধর্ম হবে না, হবে হচ্ছে বৌদ্ধ ধর্ম। সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি বেঁচে গেছে, এই দুর্ঘটনা বানানটা ভুল আছে, এটা হুস হবে। মাস্ক পরুন সুস্থ থাকুন, এই সুস্থ বানানটা ভুল আছে। ঝড় বৃষ্টির কারণে ব্যাপক ফসলের হবে না, ফসলের ব্যাপক হবে। আগামীকাল শপথ নেবেন সংসদ সংসদরা, আগামীকাল শপথ নেবেন সাংসদরা, এটা দন্তের শয়ে আকার হবে। আবশ্যকীয় দ্রব্যাদি সঙ্গে আনবেন, এটা হবে হচ্ছে আবশ্যক। তো এই ছিল তোমাদের হচ্ছে ছয় পর্যন্ত। আর এখানে ছিল হচ্ছে আর্কিটেকচার মানে হচ্ছে স্থাপত্য, তারপরে ছিল হচ্ছে ব্যাকটেরিয়া জীবাণু, সো এগুলাই ছিল, ঠিক আছে। তোমার এগুলা হচ্ছে মিলাই নিও, খুবই সহজ এসেছিল তোমাদের হচ্ছে পারিভাষিক শব্দটা, এই তো।